নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস, দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer YouTube channel. তো আমার এই বড় ট্যাঙ্কে যে শিঙি মাছের বাচ্চা মাস তিনেক আগে ছেড়েছিলাম, এখান থেকে আমি কিছু বাচ্চা একজন পাইকারকে দিয়ে দেবো, সে তার পুকুরে ছাড়বে। তো 40 কেজির মতন বাচ্চা এখান থেকে বিক্রি করব। তো চলুন মাছ কিভাবে ধরছি আর ট্যাঙ্কে কীরকম সাইজের মাছ হয়েছে সেটাও আপনাদের দিকে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, ট্যাঙ্কের জল মোটামুটি কমতে শুরু করে দিয়েছে, তো মাছ মোটামুটি দেখা যাচ্ছে। তো এখান থেকে এর আগেও আমি 15 কেজির মতন শিঙি মাছের বাচ্চা বিক্রি করেছি। তো এটা দ্বিতীয়বার, এইবারে ভেবেছি আমি সব মাছই আমার ট্যাঙ্কের বিক্রি করে দেবো। তো দেখুন পুরো জল কমে গিয়েছে, মাছগুলো ভালোভাবেই দেখা যাচ্ছে। এই মাছগুলান 100টায় 150টায় কেজি রয়েছে। তো এখান থেকে যে পুকুরে ছাড়ার জন্য মাছগুলো নিচ্ছে, এখান থেকে 40 কেজি মাছ নেবে। তো 40 কেজি মাছ বিক্রি করার পর যদি বেশি কিছু মাছ রয়ে যায়, সেই মাছটা আমি যেই মাটি দিয়ে ট্যাঙ্কটা তৈরি করেছি, নিচে যেটা মাটি দিয়েছি ট্যাঙ্কে, তো ওখানে আমি বাকি মাছগুলো ছেড়ে দেবো। তো দেখা যাক মাছগুলান দেওয়ার পরে কতগুলান মাছ থাকে। তো এখানে এই মাছগুলান আস্তে আস্তে পুরো ট্যাঙ্কের জল মেরে টোটাল মাছটাই ধরবো। তো টোটাল মাছটা ধরে তো সেখানে আমাদের বাড়ির কাছে নিয়ে যেয়ে মাছটাকে আমি ছোট বড় আলাদা করে নেব। তো ছোট মাছগুলো নিয়ে সে নেবে, তো তার জন্য ছোট বড় আলাদা করে নেব। আলাদা করে নেওয়ার পরে তো বড়গুলো আমি চেষ্টা করব আমার সেই মাটি দেওয়া ট্যাঙ্কে ছাড়বো। ও বাকি ছোটোগুলান যদি 40 কেজি হয়ে যায় তাহলে ছোটোগুলান আমি পাইকারকে দিয়ে দেবো। তো দেখুন জল পুরাপুরি একদম কমে গেছে, মাছ মোটামুটি ধরতে ধরতে আর শেষে এই কিছু মাছ রয়ে গেছে। তো এই মাছগুলোও সব ধরবো, ধরে আস্তে আস্তে সব বাছবো, ছোটো বড় আলাদা করব। তারপরে পুকুরে যে ছাড়বে, তারপরে তাকে পুকুরে যে ছাড়বে তাকে 40 কেজি দেওয়ার পর কতগুলো মাছ রয়ে যায় তো সেটাও দেখব।
মাছ পালিয়ে যায়নি তো, ছড়ম ছড়ম করতেছে।
তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে মাছ ছোট বড় বাছতেছি। তো দেখুন মোটামুটি মাছ সবই এখান থেকে সব মাছ ধরা হয়ে গেছে। তো মাছ এবারে বাছাই চলছে। তো দেখুন এই গামলাটাতে ছোট মাছ রয়েছে, তো আরেকটা বড় ড্রামে বড় মাছ বেছে রাখা হচ্ছে, আর এই ছোটোটাতে ছোট মাছ, আর এই ছোট গামলাটাতেও ছোট মাছ। আমার দাদা আর আমার ওয়াইফ মাছগুলো বাছছে। তো এখানে বাছার পরে এখানে কত কেজি হচ্ছে দেখে যদি বড় মাছ কিছু লাগে তো বড় মাছও একসঙ্গে অ্যাড করে আমি দিয়ে দেব, আর বাকি যে বড় মাছগুলো বেঁচে যাবে সেগুলো আমি আমার মাটি দেওয়া ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দেব। তো এখান থেকে টোটাল আমি আজকে 24 কেজি ছোটো মাছ ও বাকি কিছু বড় মাছ মিলে 40 কেজি ভজিয়ে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরেও 10 কেজির মতন মাছ রয়ে গিয়েছিল, তো সেটা আমার মাটি দেওয়া ট্যাঙ্কে ছেড়ে দিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে। আর যারা চ্যানেলে প্রথমবার দেখছেন আমার এই ভিডিওটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আবার নিয়ে আসব। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আবার দেখা হবে।